আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, চলে আসলাম আবারও অল্প বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড নিয়ে এবং গর্জিয়াস কেসিং থাকবে, কিবোর্ড মাউস সহ রাখা হয়েছে, সম্পূর্ণ প্রোডাক্টের তিন বছর চার বছর করে ওয়ারেন্টি থাকবে। বিশেষ করে এই পিসিটা আসলে কারা নেবেন? যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অটোক্যাড যে অটোক্যাডের কাজ যারা করেন, আউটসোর্সিং এর ভিত্তিক কাজ যেগুলো করেন, যারা হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা কাজ করতে যাচ্ছেন, স্পেশালি এই প্যাকেজটি তাদের জন্য। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল প্রোডাক্টের ইনফরমেশন, প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টসটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core I five এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। ফোর ফাইভ সেভেন জিরো মডেলের একটি processor, three point two zero gigahertz speed up to three point six zero gigahertz speed, four core four থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটি আসলে ভিউয়ার্স আমরা ম্যাক্সিমাম ভিডিওতে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু এই প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে, অর্থাৎ বাল্ক আকারের প্রসেসর, অর্থাৎ ইউজ প্রসেসর। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের কোনো মানে নর্মালি এগুলো প্রসেসরের ওয়ারেন্টি হয় পনেরো থেকে বিশ দিন, এক মাস এরকম ওয়ারেন্টি থাকে, কিন্তু টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স প্রসেসরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা এক বছর। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশশো টাকা। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা একটা কুলিং ফ্যান রেখেছি তিনশো পঞ্চাশ মডেলের একটা কুলিং ফ্যান, এবং এই কুলিং ফ্যানটিতে হচ্ছে আপনি আট জিবি একটা কুলিং ফ্যান থাকবে। হিটসিনটা অনেক মোটা, আরপিএম অনুযায়ী ঘুরবে, অর্থাৎ আপনার প্রসেসরটা যতটুকু হিট হবে অতটুকু ঘুরবে। এই প্রসেসর কুলিং ফ্যানটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পাঁচশো টাকা। আট জিবি কুলিং ফ্যান সহ টোটাল প্রসেসরটির প্রাইস ধরা হয়েছে তিন হাজার টাকা। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি দুইটা ব্র্যান্ডের, আইগো এবং হোনানজু। কারো বাজেট যদি চয়েস থাকে বা কারো বাজেট যদি কম থাকে তাহলে ইসোনিকো নিতে পারবেন। যদি আমাদের প্যাকেজটা হচ্ছে আইগো বা হোনানজু দিয়ে, এই মাদারবোর্ডটিতে আপনি ফোর জেনারেশন সকল processor supported, core i three, core i five, core i seven এর ফোর জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, ভিজিএ পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই স্লট পাচ্ছেন, গ্রাফিক্স কার্ডের অপশন পাচ্ছেন, র্যাম স্লট থাকছে দুইটা। ইন ফিউচার আপনি আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে এভরিথিং আপডেট করা যাবে। মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর, একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে ভিউয়ার্স এই পিসি বিল্ডের সাথে অনলি পাঁচ হাজার একশো টাকা, অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। যাদের বাজেট কম আছে, যেমন এই পিসিটা আমরা টোটাল সেট আপটা করেছি হলো সতেরো হাজার টাকায় উইদাউট মনিটর, মনিটর ছাড়া সতেরো হাজার টাকা। যাদের বাজেট কিছুটা কম আছে, সম্পূর্ণ প্রোডাক্ট সেম নিতে চান, ইসোনিক মাদারবোর্ড দিয়ে নিতে চান, নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কমে যাবে ভিউয়ার্স, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে সতেরোশো টাকার মতো কিন্তু প্রাইস কমে যাবে ইসোনিক মাদারবোর্ড দিলে। আর ইউনিক হাইগো নিলে হচ্ছে প্রাইসটা আসবে সতেরো হাজার টাকা টোটাল পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের হিটসিন সহ র্যাম থাকছে এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর। ইন ফিউচারে চাইলে এই প্যাকেজটিতে আরো একটি র্যাম আপনি অ্যাড করতে পারবেন। লং টাইম চললেও র্যামটিতে কোনো হিটিং ইস্যু থাকবে না এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি বারোশো টাকা।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাইশ জিবি এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যেহেতু যে তিনটা মাদারবোর্ড রাখা হয়েছে সবগুলো মাদারবোর্ডে কিন্তু আপনার এনভিএমই সাপোর্টেড, এর জন্য আমরা এনভিএমই এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে একশো আঠাইশ জিবি। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি ফাইভ হান্ড্রেড জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন, বারোশো টাকা অ্যাড হবে। কেউ যদি চান যে একশো আঠাশের জায়গায় দুশো ছাপ্পান্ন অ্যাড করবেন, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাড হবে। একশো আঠাশ জিবি এই এনভিএমইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আঠারোশো টাকা এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে স্কাই পাওয়ারের ওশন ভিউ একটা কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। সামনে দেখতে পাচ্ছেন যে একদম বর্ডারলেস এর মতো, মানে কোনো কিছুই নাই, একদম সিম্পলি একটা কেসিং। তিনটা এআরজিবি ফ্যান থাকবে, চাইলে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। উপরে থাকছে হচ্ছে ডাস্ট ফিল্টার এবং ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করতে পারবেন। কেউ যদি চান যে ফ্যানগুলি চলবে, লাইট অফ থাকবে, এরকম অপশন থাকছে এই কেসিংটিতে। এবং এই কেসিংটির প্রাইস ধরা হয়েছে ভিউয়ার্স এই প্যাকেজের সাথে অনলি পঁয়ত্রিশশো টাকা। U S B three port, U S B two port, controlling port, restart port তো থাকছেই, পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং এটা পাওয়ার চেম্বারটা করা হয়েছে নিচে এবং হচ্ছে জালি টাইপের একটু ম্যাশ টাইপের করা হয়েছে এবং সাইডে টেম্পার গ্লাস, সামনেও থাকছে টেম্পার গ্লাস। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। পাওয়ার সাপ্লাইটা থাকছে হচ্ছে স্কাই পাওয়ারের জেনুইন তিনশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যদিও এটার গায়ে লেখা আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, জেনুইনলি আপনি তিনশো পঞ্চাশ ওয়াট পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাইটের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি বারোশো টাকা। এবং এই পাওয়ার সাপ্লাইটেরও বিগ ফ্যান, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এই পিসিটার সাথে এবং এই কম্পোনেন্ট চলার জন্য এই পাওয়ার সাপ্লাই দিয়ে এনাফ। পাওয়ার সাপ্লাইয়ের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি দুই বছরের। পাওয়ার সাপ্লাই পরে চলে আসি আমরা কিবোর্ড মাউসে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউসটা রেখেছি, আইম্যাক্স এর কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। কেউ যদি চান যে কেসিংটা হোয়াইট, কিবোর্ড মাউসটা হোয়াইট নেবেন, এরকম অপশন থাকছে। এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউসটা রেখেছি আমরা K M seven six zero মডেলের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রাখা হয়েছে। কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি এগারোশো টাকা। এটারও আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর এবং বাংলা টাইপিং সহ যারা লাইটিং কিবোর্ড মাউস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কিবোর্ড মাউসটি চয়েস করতে পারেন। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্যাকেজটি আসবে ভিউয়ার্স অনলি সতেরো হাজার টাকা। কেউ যদি ইসোনিক মনিটর, ইসোনিকের মাদারবোর্ড দিয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইস আসবে অনলি পনেরো হাজার তিনশো টাকা, অল কম্পোনেন্ট সেম থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের পাশে আমরা একটা মনিটর রেখেছি। মনিটরটা হচ্ছে হিকভিশনের মনিটর এবং স্মার্ট ওয়ারেন্টি একটা মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। আইপিএস প্যানেলের একটি মনিটর এবং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি একটা মনিটর। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আট হাজার পাঁচশো টাকা।
আইপিএস হান্ড্রেড হার্টজের মনিটর থাকছে এবং হচ্ছে কেউ যদি চান যে টোটাল প্যাকেজটির সাথে আপনি অ্যাড করে নিবেন, টোটাল প্যাকেজের প্রাইস আসবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু টোটাল সেট আপটি আমরা কমপ্লিট হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি মনিটর যদি ছোট মনিটর নিতে চান চার হাজার টাকা উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন, সতেরো ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে পাঁচ ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।